বিয়ে বাড়িতে যে বর নিয়ে আসতে হয় সেটাই তো ভুলে গেছেন। বর ছাড়া বিয়ে হবে কি করে?
এই তো জামাই চলে আসছে।
পানটা খায়া দেখেন, ইস, মনটা একদম ভরে যাবে।
মনটা ভরাটা খুব দরকার। আপনি প্লিজ একটু নিজের হাতে পানটা খাইয়ে দেন। আরে ভাই, ভাই পানি কই ভাই?
আমি তোদেরকে সেই ঢাকা থেকে আনছি আমার বিয়ে ভাঙার জন্য, আর তোরা গেছিস বিয়ের গেট ধরতে।
দোস্ত, আমার তো মনে হচ্ছে আমাদের কোনো প্ল্যানই কাজ করবে না।
আজকে ওকে কিডন্যাপ করব, সাথে ওই বাদর ছেলেটাকেও কিডন্যাপ করব।
বাড়ি ভর্তি এতগুলো মানুষ, একবার যদি ধরা পড়ে যায় ভাব।
আরে ঘটনা তো একটা ঘটে গেছে। শফিয়ার হেনারে তো পাওয়া যাইতেছে না, কই যা।
এটাই তো চাইছিলাম, আমার না তর সইতেছে না।
আমার সাথে মিথ্যা কথা না? এই যেখান থেকে পারিস কাজী ধরে নিয়ে আয়, আগে ওদের বিয়ে হবে। ওদেরকে কবুল বলা বিয়াটা পড়ায় দাও। আপনি বলেন কবুল।
পুলিশের বাচ্চা পুলিশ, আর 2টা মিনিট আগে আসলে আমার জীবনটা ধ্বংস করতে না।
সব নিয়ম তো আমরা মানতেছি।
তাহলে কাজ কর, 500 করে ফেলা।
আপনি যদি আমার সাথে উল্টাপাল্টা কোনো কিছু করতে চান, আমি কিন্তু চিৎকার করে এই বাড়ির সবাইকে
বুঝছি আমি ভাই, প্লিজ রিকোয়েস্ট করতেছি, গ্যালারিটা অফ করেন, আমাকে ঘুমাইতে দেন প্লিজ।